এই দেখুন ফুল, সত্যি মনে হচ্ছে যে কেউ আর্ট করেছে বা আর্টিফিশিয়াল ফুলের মতো, কিন্তু না। আরেকটা হচ্ছে যে এটা, এটা দেখুন, এই দেখুন এই কালারটা, উফ দুর্দান্ত সুন্দর। এগুলো আপনারা কিন্তু ব্যালকনিতে একদম সুন্দর করে ব্যালকনিতে রাখতে পারবেন। বন্ধুরা আজকে দুর্দান্ত কিছু স্টক আপনাদের সামনে নিয়ে আসবো, একদম ফুল ফোটানো সব গাছ। তো স্টক দেখলে সত্যি মাথা পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ফুলের স্টক, ফুলের কালার, বিশেষ করে chandramallika. বন্ধুরা এখানে দেখুন chandramallika, আমি প্রত্যেকটা কালার একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। পুনা চন্দ্রমল্লিকা গাছ ভর্তি ফুল। এই দেখুন এটা হচ্ছে সাদা। প্রত্যেকটা আপনাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়ে বলেছিলাম একটা ফুল গাছে প্রচুর ফুল হয়, তো এখানে দেখুন ফুল হওয়া অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই দেখুন সাদাটা দুর্দান্ত লাগছে, হলুদ, ছোট ছোট chandramallika ভর্তি। তো প্রচুর স্টক বন্ধুরা, আপনারা যারা নার্সারিতে এখন আসতে চাচ্ছেন একদম এই মুহূর্তে আসলে কিন্তু বন্ধুরা এই স্টকগুলো আপনারা পেয়ে যাবেন। একদম সুন্দর করে আপনাদের বাড়ি সাজাতে পারবেন। এর ফুল ছাড়াও কিন্তু গাছ পাচ্ছেন এগুলোর। তো এখানে কালার দেখুন, অনেকগুলো কালার পাবেন। এখানে পিঙ্ক আছে, তারপর আপনার হলুদ আছে, সাদা আছে, এই যে কালারটা আছে, আবার এই যে অরেঞ্জ টাইপের কালারটা আছে, দেখুন মেরুন আছে, এই দেখুন এই কালারটা, উফ দুর্দান্ত সুন্দর। এগুলো আপনারা কিন্তু ব্যালকনিতে একদম সুন্দর করে ব্যালকনিতে রাখতে পারবেন। কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট একটু একটু জল দিতে হবে। ব্যালকনিতে রাখলে সুন্দর ফুল পাবেন। এই যে জল দিয়েছে, আর টপ টপ কোনো চেঞ্জ করতে হবে না। তো আপনারা চাইলে এখান থেকে এসে বন্ধুরা নিয়ে যেতে পারবেন, একদম সুন্দর স্টক। আজকে আমি ভিডিওতে আপনাদেরকে শুধু ফুলের গাছ দেখাবো, একদম সুন্দর সুন্দর ফুলের গাছ। তো পুরো ভিডিওটা আপনারা বন্ধুরা দেখবেন, ভালো লাগবে। এই দেখুন, তো এখানে দেখুন অ্যান্থোরিয়ামেরও স্টক, প্রচুর স্টক অ্যান্থোরিয়ামের দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা। একদম দু তিনটে কালার এখানে পাবেন। আমি প্রত্যেকবার আপনাদেরকে স্টক আপডেট দিয়ে দিই। তো অ্যান্থোরিয়াম আজকে আপনাদেরকে আমি অর্কিড দেখাবো, গ্রাউন্ড অর্কিড গুলো দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। যেমনটা বলেছিলাম অর্কিড দেখাবো, তো অর্কিডের কালার গুলো একটা একটা দেখুন। আগে গাছের পাতাটা দেখাই আপনাদেরকে। এই দেখুন পাতা, একদম সুন্দর সতেজ পাতা একটা একটা গাছের। এই দেখুন মিডিয়াটা কি আছে এখানে, কোকোপিট, কোকোপিটের এই যে টুকরো, এই মিডিয়াটাতে কিন্তু বসানো আছে অর্কিডটা। এই যে কোকোপিটের, এই যে কোকোপিটের, এই দেখুন এখানে ভিতরে রুট গুলো দেখুন বড় বড়, এটার মধ্যে রুট দেখুন। তো কালার গুলো একটা একটা করে দেখাই বন্ধুরা, একদম সুন্দর অর্কিড। এই দেখুন এর পরেরটা দেখাচ্ছি বন্ধুরা, এর পরেরটা হচ্ছে আপনাদের হলুদ। যার যেটা পছন্দ হবে আপনারা প্লিজ, আমি একটা গাছেরও দাম বলছি না, আপনারা অবশ্যই দামের জন্য উপরে দেওয়া নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, দাম পেয়ে যাবেন। এটা দেখুন, এখানে কুড়ি পাচ্ছেন এই গাছটার মধ্যে দু তিনটে। আর গাছের পাতা, উফ দুর্দান্ত সুন্দর বন্ধুরা। সবগুলো ওই মিডিয়াতে বসানো আছে। এই হলুদটা দেখুন একদম, এটা অন্যরকম। এই যে দুটো হলুদ দেখিয়েছি, এখানে দেখুন এটা ছোট ছোট দানা দানা টাইপের একটা কালার, এটাতে কিন্তু দানা দানা নেই, এটা প্লেন একদম। তো আমি এখন চারটে কালার দেখিয়েছি, এরপরে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই কালারটা দেখুন, এটা হচ্ছে অন্যরকম, কুড়ি পাচ্ছেন। আর গাছগুলো ভীষণ হেলদি, একদম হেলদি গাছ এখানে। এই দেখুন এটা একটু সাইজে ছোট, কিন্তু ছোট ছোট অনেক ফুল হয়েছে দেখুন। এটাও সেম, এটাও দেখুন, এটা দেখিয়েছি আপনাদেরকে। একটা গাছ দেখাই বন্ধুরা, এই গাছটা একবার দেখতে পারেন। উফ কি হেলদি গাছ দেখুন বন্ধুরা। তো আপনারা যারা অর্কিডের জন্য, অর্কিড প্রেমী যারা, তারা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই যে নার্সারির এই স্টকগুলো, কারণ এই স্টকগুলো বেশি দিন থাকে না, কাস্টমারের প্রচুর চাহিদার ফলে বন্ধুরা তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, কারণ অনেকের এত চাহিদা থাকে। তো এখানে প্রত্যেকটা গাছ সুন্দর একদম। এই যে কালারটা কিন্তু আপনাদেরকে দেখাইনি, এই যে দেখুন এখানে এই গাছটার মধ্যে দেখুন এই পাপড়িটা, এখানে একটা পাপড়ি, এখানে পাপড়ি, পাপড়িগুলো দেখেছেন কটা পাপড়ি এই গাছটার ফুলটার মধ্যে। তো এখানে দেখুন আরেকটা হচ্ছে যে এটা দেখানো হয়েছে আপনাদেরকে, কালারটা না, এই কালারটা দেখিয়েছে, হ্যাঁ পিঙ্ক, এটা দেখানো হয়নি বন্ধুরা। এই দেখুন ফুল, সত্যি মনে হচ্ছে যে কেউ আর্ট করেছে বা আর্টিফিশিয়াল ফুলের মতো, কিন্তু না। আরেকটা হচ্ছে যে এটা, এটা দেখুন, আর একদম পুরো হলুদ, এই হলুদটা দেখুন পুরো হলুদ। আলাদা আলাদা কম্বিনেশনে প্রত্যেকটা গাছ বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে গাছ রুট দেখে বুঝতে পারছেন গাছের গ্রোথ কিরকম। এগুলো তো জাস্ট কিছু না, আপনারা এখন শীত বরাবর ফুল পাবেন। আর একটা ফুল হলে অনেকদিন ফুল থাকে, প্রায় 15-20 দিন ধরে এই ফুলগুলো থাকতে একটা গাছে থাকবে, মানে নষ্ট হবে না ফুল। এটা দেখুন দুর্দান্ত সুন্দর। তো প্রত্যেকটা গাছের ফুল, এই একটা কালার, এটা দেখানো হয়নি বন্ধুরা আপনাদেরকে। এই দেখুন অন্যরকম ডিজাইনটা, এর ইয়েলোর মাঝখানে দেখুন, এই দেখুন সুন্দর।
এটাও কিন্তু আপনাদেরকে দেখাইনি বন্ধুরা, এটা হচ্ছে অন্যরকম। এই দেখুন, এগুলো জাস্ট কিছু না, আপনারা শুধু জল স্প্রে করবেন, একটু দেখে দেখে জল দেবেন। এখন যেহেতু শীত পড়ছে, শীতে একটু কম জল দেওয়া ভালো, আর বেশি জল দিলে এটা হচ্ছে অন্যরকম, এটা হচ্ছে পুরো অন্যরকম বন্ধুরা। এই ডিজাইনটা হচ্ছে যে দেখুন, এটা হচ্ছে দেখুন এখানে অফ হোয়াইটের মধ্যে এবং ভিতরে দেখুন মনে হচ্ছে যে এটা যেন কারো মুখ সেরকম। এই গাছটা দেখুন একদম হেলদি গাছ, এরকম। আর না, এটাতে যেরকম ফুটো ফুটো দেখতে পাচ্ছেন, এ দেখুন এটাতে কিন্তু সেরকম ফুটো ফুটো না, এটাতে শুধু একটা ডট ডট দেওয়া। তো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, এখানে যেগুলো দেখিয়েছি আমি প্রত্যেকটা কিন্তু বন্ধুরা আলাদা, এগুলো আলাদা গাছ যেরকম সুন্দর। তো দেখুন এগুলো আলাদা। আমি বলছি বন্ধুরা, যাদের এরকম গাছ পছন্দ আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই নার্সারিতে চলে আসুন। আমি মনে করি নার্সারিতে এসে যদি আপনারা গাছ কিনতে পারেন, গাছ দেখে কিন্তু বন্ধুরা আপনারা নিতে পারবেন, সেটাই সব থেকে বেটার। অনলাইনে তো অবশ্যই নিতে পারবেন, অনলাইনে নাম নিতে চাইলে আপনারা অবশ্যই অনলাইন নাম্বারটার মধ্যে যোগাযোগ করুন, যোগাযোগ করলে কিন্তু বন্ধুরা এখানে পেয়ে যাবেন। প্রচুর স্টকের স্টোর আপনাদেরকে চন্দ্রমল্লিকা দেখিয়েছি, সুন্দর ফুল। তো আপনাদের যাদের দরকার আপনারা নার্সারিতে, আমি বারবার বলছি নার্সারিতে আসুন। আর আমাদের স্টকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকবেন, কারণ নার্সারির নতুন স্টক কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে যদি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। বন্ধুরা সাকুলেন্টের আবার স্টক এসে গেছে, একদম দাম কমের মধ্যে এই কালো প্যাকেটের সাকুলেন্টগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই প্যাকেট থেকে একসাথে নিয়ে, আমাদের দেখেছেন সিরামিকের স্টক, সিরামিক টপের প্রচুর স্টক আছে, আপনারা কিন্তু চাইলে সিরামিকের টপের মধ্যে এই সুন্দর সুন্দর সাকুলেন্টগুলো বন্ধুরা কিন্তু আপনারা বসিয়ে ঘরের মধ্যে কোনো টেবিলের উপর আপনারা কিন্তু বন্ধুরা রাখতে পারেন। গাছ এগুলো কিন্তু গোল রাউন্ড শেপ হয়ে বড় হয়ে যাবে, আপনারা একটু মেনটেনেন্স করবেন, একটু যত্ন করলে গাছ কিন্তু বড় হয়ে যাবে। প্রত্যেকটা সাকুলেন্ট সুন্দর, আলাদা আলাদা ডিজাইনের, আলাদা আলাদা শেপের এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন এই দেখুন প্রচুর স্টক এখানে পাচ্ছেন বন্ধুরা, তা অবশ্যই আপনারা চলে আসবেন।
তাহলে সেটা নিতে হবে না, অন্য কোথায় কম পাবি সেখানে।
আর কালার ক্যাকটাস গুলো দেখুন, এখানে বিভিন্ন কালার,
ঠিক আছে, এটা পাঠাচ্ছি।
অনেকগুলো কালার আপনারা পাচ্ছেন বন্ধুরা এখানে। কালার ক্যাকটাস এগুলো কোথাও পাবেন না, কিন্তু এগুলো নার্সারিতে পাচ্ছেন। দেখুন সুন্দর বিভিন্ন আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। বন্ধুরা আপনাদেরকে আরেকটা নতুন স্টক দেখাচ্ছি। অনেকেই খোঁজ করেন এটার, অনেকে আগের বার বড় গাছে ফুল হয়েছে দেখিয়েছি, এবার যেহেতু ছোট ছোট গাছ অনেকে বলেছেন চারা গাছ আসলে একবার আপডেট দেওয়ার জন্য, ফুল দেখে বুঝতে পারছেন বন্ধুরা ক্যামেলিয়া ফুলের গাছ, প্রত্যেকটা গাছে কুড়ি, আর ছোট ছোট প্যাকেটের মধ্যে আছে, আপনারা নিয়ে গিয়ে বড় টবের মধ্যে বসিয়ে দিতে পারবেন। এখানে দেখুন প্রত্যেকটা গাছে কুড়ি আছে ক্যামেলিয়া। অনেকে খোঁজ করেন, যাদের অবশ্যই দরকার এখন কিন্তু নার্সারির আপডেট দেখে আপনারা কিন্তু বন্ধুরা স্টক কিন্তু নিয়ে যেতে পারেন বা কালেক্ট করতে পারবেন।
দেখুন প্রচুর গাছ আছে, চাইলে আপনারা কিন্তু বন্ধুরা নিয়ে নিন। বন্ধুরা আজকে যেরকম বলেছি শুধু ফুলের গাছ দেখাবো, ফুলের গাছগুলো দেখালাম, সুন্দর তো দুর্দান্ত ফুলের সব স্টক, বিশেষ করে chandramallika আর অর্কিড। তো এই দুর্দান্ত স্টকগুলো আপনার বাড়ি পৌঁছে যাবে যদি আপনারা নার্সারিতে এসে সুন্দর থেকে দেখে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা নার্সারিতে চলে আসুন, এখন শীতকালীন ছোট চারা থেকে শুরু করে সব ধরনের চারা কিন্তু নার্সারিতে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখন নার্সারিতে আসলে আপনাদের ভালো লাগবে, আপনারা দেখে শুনে গাছ নিতে পারবেন। তো আশা করবো সবাই এসে গাছ নেবেন। আর আমাদের নার্সারিতে আমাদের প্রচেষ্টা থাকে সবসময় আপনাদেরকে ভালো গাছ দেওয়ার, ভালো গ্রোথের গাছ দেওয়া, ভালো জাতের গাছ দেওয়া। তো অবশ্য আসুন, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিও দেখবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, নমস্কার।